প্রথমত আমি বলবো, যারা আমার প্রতিবেদনটি দেখতেছেন তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আমাদের সাথে একটু ভালো ব্যবহার করবেন।
হুম।
আপনারা বেশিরভাগই, আমি আগে একটা প্রতিবেদন দিছিলাম, মানে হেল্প করার চাইতে আপনারা ফালতু কথাটাই বেশি বলছেন। তো ওই জিনিসটা করার চেষ্টা করবেন না, কেননা আমরা খুব অসহায়, অসহায় বলেই আপনাদের কাছে হেল্প চাইতেছি। আমরা হয়তো আমাদের পরিবার থেকে ওইভাবে হেল্প পাই নাই, তার জন্য আপনাদের কাছে চাইতেছি। আজ আমি অসহায়, এমনও হতে পারে কাল আপনাদের মা বোনও অসহায় হতে পারে। তার জন্য দয়া করে অন্তত আপনারা হেল্প নাও যদি করতে পারেন, আপনাদের জন্য আমি দোয়া করি আপনারা যেন ভালো থাকেন। কিন্তু কেউ কোনো ফালতু ইয়ে না করে দয়া করে আপনারা কিছুটা হেল্প করার চেষ্টা করবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমরা আছি রাজধানীর একটি অঞ্চলে। আমরা কথা বলবো একজন অসহায় নারীর সাথে, শুনবো তার জীবনের কিছু গল্প। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় আপনাদের মাঝে বিভিন্ন অসহায় নারী, অবহেলিত, সমাজে নিপীড়িত এবং যারা সমাজে একেবারে নিম্ন শ্রেণীর যারা জনগোষ্ঠী, তাদের ভিডিওগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরি। তো দর্শক, তেমনই একটি গল্প নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো দর্শক, চলুন আমরা এই বোনটির সাথে কথা বলে জেনে নেই আপু আসলে কি সমস্যায় তিনি আছেন, কেন তিনি আমাদের প্রতিবেদন দিতে এসেছেন এবং এই বিষয়গুলো আজকে আমরা জানার চেষ্টা করব। তিনি আমাদেরকে বারবার ফোন দিয়ে মানে বলেছেন যে ভাইয়া আমি একটি প্রতিবেদন করতে চাই। তো আসলে কেন বা কি কারণে তিনি এই প্রতিবেদন করতে চান? প্রিয় দর্শক, আরো একটু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আমরা যখন বিভিন্ন অসহায় মানুষের প্রতিবেদনগুলো তুলে ধরি, তো আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা মানে আসলেই সমাজে তো ভাই বোন, মা বোন, হ্যাঁ, সবারই আছে। তো আপনারা আসলে এই দিকগুলো বিবেচনা না করে অনেকে অসহায়ত্ব নিয়ে আপনারা লাড়াচাড়া করেন। তো দর্শক, এই বিষয়গুলো আজকে আমরা এই বোনটির কাছ থেকে জানবো যে আসলে তিনি কি জন্য আমাদের এই ভিডিওর মাধ্যমে এসেছেন। তা আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, শুরুতে আপনার একটু পরিচয়টা বলেন।
আমার নাম সেলিনা আক্তার।
সেলিনা আক্তার। আচ্ছা, তো সেলিনা আপু, আপনি তো আমাদেরকে যেমনটা বলেছেন যে আপনি আসলে কি সমস্যার জন্য আপনি আমাদেরকে ডেকেছেন বা আপনি কেন প্রতিবেদনে আবার প্রতিবেদন করতে আমাদেরকে ডেকেছিলেন, এই বিষয়টা যদি আমাদেরকে একটু ক্লিয়ার করেন।
আমি ভাই মানে এমন একটা সমস্যা পড়ছি এখন যে মানুষের থেকে সুদের উপর টাকা নিয়ে এখন চলতে হইতেছে।
হুম হুম হুম
আমার হাজবেন্ড এখন মানে ওনার বিক্রি হচ্ছে না, কেননা এখন লকডাউন পড়ে গেছে আবার, সেজন্য উনি এখন ওইভাবে পারতেছে না। তাই আমি আপনাদেরকে আবার ফোন দিয়ে বললাম। বিশেষ করে আমি আরেকটা যখন আগে প্রতিবেদন করছিলাম তখন ওইভাবে হেল্প পাই নাই, আমার সিমটা অফ ছিল, তার জন্য হেল্প পাই নাই।
হুম হুম
আর প্রবাসী ভাইয়েরা যারা, তারা এমনি কিছু কিছু মানুষ আছে ভালো বলছে, কেউ কেউ বলছে খারাপ, কিন্তু তারা এই জিনিসটা বুঝে নাই যে ওরা তো অসহায়, তার জন্য ওরা এই ভিডিওটা করতেছে।
হুম।
আমরা একটু বোঝার চেষ্টা করি। মানে ওনারা এই জিনিসটা বোঝার চেষ্টা করে না যে আজ আমরাও তো বিপদে পড়তে পারতাম, যদি আমাদের মা বোন এমন সমস্যায় পড়তো তাহলে কি হতো। কিন্তু আবার কিছু কিছু ভাইয়েরা বুঝছে, বোঝার পর ওনারা ভালো কথা বলছে, কেউ কেউ মন্দ কথা বলছে, সব মিলায়া মানে এরকমই।
তো সেলিনা আপু, আপনি আমাদেরকে ফোনে যেমনটি বলেছেন যে আপনি প্রথম যখন আমরা প্রতিবেদনটি প্রচার করেছিলাম তখন আপনার স্বামীর সাথে মানে একটু দ্বন্দ্ব হয়েছিল, আসলে সেটি কেন একটু যদি ক্লিয়ার করেন আপনি।
জি। এটার কারণ হলো ভাই, একজন লোক আমারে ফোন দিছিল, সে দেশে থাকে, কুষ্টিয়া না কোথায় যেন ওনাদের বাড়ি।
হুম। হুম।
তো উনি ফোন দিয়ে মানে বারবার বিরক্ত করতো। উনি আমাকে ফোনে 100 টাকা পাঠাইছিল।
হুম।
100 টাকা পাঠাইয়া উনি মানে সারা দিনের মধ্যে রাতের মধ্যে 24 ঘন্টাই উনি ফোন দিতেছে।
হুম। আচ্ছা।
মানে উনি শুধু ফালতু প্যাচাল পারে, ফালতু প্যাচাল পারে।
আচ্ছা।
তখন আমার যে বাচ্চার আব্বু উনি আবার রাগ করে যে কি ব্যাপার, ওই ভাইটা বোন যেহেতু ডাকছে এত তো ফোন দেওয়ার দরকার নেই, তাই না? উনি কথার মধ্যে লাইন আছে, সারাটাক্ষণ উনি শুধু ফোন দেয়, ফোন দেয়, একটু পরপর ফোন দেয়। আমি যদি বলি যে ভাইয়া ফোনটা রাখেন এখন, এখন হয়তো একটু কাজ করতেছি, উনি 2 মিনিট পর পরই ফোন দিতেছে।
হুম।
ফোন দিয়া দিয়া মানে কিছু বাজে কথা বলতেছে, এক একভাবে এক একভাবে ব্ল্যাকমেল করতেছে।
হুম। হুম।
তখন মানে ওনার উপর বিরক্ত হয়ে আমার স্বামী আমার সাথে গ্যাঞ্জাম করে খুব, এক পর্যায়ে খুব মারধর করে।
হুম।
তখন আমি চলে যাই আমার স্বামীর কাছ থেকে। তারপরে আমার সিমটা অফ করে দেওয়া হয়।
আচ্ছা, মানে আপনার প্রথম যে প্রতিবেদনটা করেছিলাম আমরা, সেখান থেকে এই সমস্যাটা সৃষ্টি হয়েছিল।
জি। জি, জি।
প্রিয় দর্শক, আপনারা আসলে বুঝতেই পারছেন যে আমরা আসলে অসহায়, যারা সমাজে অসহায় মানে অবহেলিত, যারা আসলে মানে ঠিকমতো দুমুঠো ডাল ভাত খেতে পারে না, হ্যাঁ, সেই প্রতিবেদনগুলো আমরা তুলে ধরি আপনাদের মাঝে। দর্শক, তো আমরা আসলে যে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরি, আপনারা জানেন যে যারা অসহায়, অবহেলিত এবং সমাজে একেবারে মানে হতদরিদ্র, যারা দিন দিন আনে দিন খায়, এই ধরনের প্রতিবেদনগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরি। তো আপনারা আসলেই সবারই মা বোন আছে, আপনারা কিছু বোনকে আমরা আপনাদের মাঝে তুলে ধরি, তো আপনারা তাদের মানে অসহায়ত্বের সুযোগ নিয়ে আপনারা তাদের ফ্যামিলিতে আঘাত করেন। তো দর্শক, এই বিষয়টি থেকে আপনারা বিরত থাকবেন। এবং এই বোনটি যেমনটা বলেছে, আমরা তার প্রায় ১ বছর আগে একটি ভিডিও প্রচার করেছিলাম, সেখানে এক ভাই ১০০ টাকা সহযোগিতা করে তিনি তাকে বারবার ফোন দিচ্ছেন এবং যার কারণে তার ফ্যামিলিতে ব্যাপক অশান্তির সৃষ্টি হয়েছিল এবং তিনি সেটি জেনেও, তাহলে বুঝেন যে কতটা মানে মানুষ অসহায় হলে আবার সেই মানে প্রতিবেদনের করতে আসে এবং ক্যামেরার সামনে আসে। তো দর্শক, আপনারা একটু বিবেচনা করে আপনারা এই বিষয়গুলা থেকে মানে বিরত থাকবেন, যেন মা বোন সবারই আছে, আপনারা অহেতুক মানে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না এবং অযথা কারো সংসারে অশান্তির সৃষ্টি করবেন না। তো যাদের আমরা ভিডিওগুলো করি তারা মূলত অসহায় গরিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যেই বাসাটিতে ওনার ভিডিও করছি এটি উনি ওনার নিজের বাসা। আসলে এটা বাসাও বলা যায় না যে এমন বাসায় থাকেন যে মানুষ আসলে কত কষ্টে থাকলে মানে মানুষ এই পরিবেশে থাকে। তো আপু, আমরা আপনার কাছে আরেকটু জানতে চাইবো। তো আপনি তো এর আগের প্রতিবেদনটিতে আপনি অনেক হেনস্থার শিকার হয়েছেন, আবার আপনি আমাদের ক্যামেরার সামনে আসলেন। তো আপনার এই ভিডিওতে আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
এই ভিডিওতে বলবো ভাই, আমি যদি ওইভাবে চলতে পারতাম অন্তত আমি ক্যামেরার সামনে আর আসতাম না।
হুম।
কেননা আগেরবার আমি যেরকম ধোকা খাইছি, এখন আমি যাই না শুনে আসতে চাই না।
হুম। হুম।
তারপরেও দেখতেছি আমি চলতে পারতেছি না, আমার কাজ করার ক্ষমতা আছে, আমার আল্লাহ হাত পা সবই রাখছে, তারপরেও আমার ছোট বাচ্চা, সেজন্য আমি কাজ করতে পারতেছি না।
হুম। হুম।
বিশেষ করে আমি টেইলার্সের কাজ জানি, তারপরে আমার ঘরে একটা মেশিন নাই, মেশিন থাকলে হয়তো ঘরে টুকিনাকি কাজ করতে পারতাম, অথবা কিছু কাপড় কিনা বিক্রি করতে পারতাম।
হুম। হুম।
আমার ওই সামর্থ্যটাও নাই, আমি ওইভাবে চলতে পারতেছি না, তার জন্যই আমি আবারও আসছি।
আপনি মানে এর আগের ভিডিওগুলো যে আমরা করেছিলাম সেখানে আপনি কোনো সহযোগিতা পেয়েছেন?
সেখানে আমাকে এক ভাই হেল্প করছিল, তখন আমি কিছু টুকিনাকি বাজার করাতে ওইটা শেষ হয়ে গেছে।
হুম। হুম।
মানে একজন ভাই মানে আমাকে হেল্প করছে, আর ওইটা টুকিনাকি বাজারে শেষ হয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ।
তারপর তো আমার এমন গ্যাঞ্জাম লাগার পরে সিমটা অফ করে দেওয়া হয়েছে।
আচ্ছা আপু, আপনার হাজব্যান্ডের সঙ্গে যে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিংটা হয়েছিল সেটা কিভাবে মিউচুয়াল হলো বা সমাধান হলো, সেই ব্যাপারটা যদি একটু বলতেন।
জি। সেই ব্যাপারটা আমার আব্বু আম্মু যায় আমার স্বামীর কাছে, যা বুঝায় বলে যে এটা ও তো আর ইচ্ছে করে করে নাই, আর ওই লোকটা শুধু তোমাকে এইভাবে ওকেই ডিস্টার্ব করতেছে না, ওই লোকটা প্রায় সময় আমার হাজবেন্ডকে ফোন দিয়া ফোন দিয়াও মানে বিরক্ত করতেছে যে সেলিনার নাম্বারটা দেন, এইটা সেটা, খুব কথা বলতেছে। তখন আব্বু আম্মু খুব বুঝায় বুঝায়া বুঝায়া ওনার কাছে এক পর্যায়ে আমাকে দিয়ে আসে।
আচ্ছা, তো দিয়ে আসার পরে আপনার হাজব্যান্ড কি এটা সহজে মেনে নেয়?
সহজে মেনে নেয় না, তারপরেও যখন আস্তে আস্তে আমি বুঝাইতে থাকি তখন উনি আস্তে আস্তে বুঝতে থাকে যে না, ভুল হতেই পারে, তারপরেও সুযোগ দিতে হয়।
আচ্ছা, বিষয় হচ্ছে আপনি যখন আপনার হাজব্যান্ডের কাছ থেকে রাগ করে চলে যান, কত মাস আপনি তার কাছ থেকে দূরে সরেছিলেন?
আমি প্রায় ১ মাসের বেশি দূরে চলেছিলাম।
১ মাসের বেশি।
জি।
সেটা কি আপনার বাবার বাড়িতে ছিলেন না অন্য কোথাও ছিলেন?
আমি আমার বাবার বাড়িতেই ছিলাম।
আপনার বাবার বাড়িতে ছিলেন।
জি।
তো আপনার হাজব্যান্ড আপনাকে ওইভাবে খোঁজ করেনি?
আমার হাসব্যান্ড আমাকে খোঁজ করতে চাইছে, কিন্তু ওই লোকটা এমন কিছু কথা বলতেছিল, বারবার ফোন দিতেছিল ওনাকে। সিমটা যেহেতু আমার কাছে ছিল না, আমাদের বাবুর আব্বুর কাছে ছিল। তো ওনারে ফোন দিয়া, ফোন দিয়া বাজে বাজে কথা বলতো। ওনার কথায় তার মন ভেঙে যেত, সেজন্য উনি আমাকে ওইভাবে যোগাযোগ করতো না।
মানে আপনার হাসব্যান্ড একটা সন্দেহ করতো, তাই তো?
জি, জি। কারণ ওই সন্দেহ করারই কথা ভাই।
আচ্ছা, হ্যাঁ,
২৪টা ঘন্টা উনি রাত্রে ৩টা ৪টায় ফোন দিয়েও বলতেছে সেলিনার কাছে দেন। তো কোনো স্বামী হয়তো ওইভাবে ব্যাপারটা নিতে চায় না।
হ্যাঁ, নিতে চায় না। আচ্ছা, যে কোনো স্বামীরই এটা খারাপ লাগবে যে হ্যাঁ,
হ্যাঁ, মানে কথার একটা লিমিটেড আছে। দেখা যায় উনি ২৪টা ঘন্টাই ফোন দিতেছে।
আচ্ছা।
একজন মানুষ যদি এমন করে তাহলে ভাই কিভাবে হয় কন?
এখানে তো আপনার তো কোনো দোষ ছিল না।
না ভাই, এখানে আমার কোনো দোষ ছিল না।
আচ্ছা, তো আপনি এখন যে মানে ভিডিও করতে আসছেন, আমাদের সামনে আপনি ক্যামেরার সামনে আছেন অলরেডি। তো এখানে কি আপনার স্বামীর অনুমতি আছে?
আমার স্বামীকে আমি বুঝায়া বলছি যে আমি এখন এমন সমস্যার মধ্যে পড়ে গেছো যে সুদের উপরে টাকা নিয়ে চলতেছি।
হুম, হুম,
এখন আমি একটা প্রতিবেদন করি, দেখি আল্লাহ যদি কারো মনের দয়া দেয়, তাহলে যদি আমি একটা মেশিন কিনতে পারি অথবা তোমাকে যদি একটু হেল্প করতে পারি, অন্তত আমরা সুদের টাকাটা শেষ করলে তারপরে দেখা যায় যে কোনো রকম একটু, হ্যাঁ, জি, জি।
হুম, হুম, হুম। মোটামুটি ঘুরে দাঁড়ানো যাবে এই প্রত্যাশা, তাই তো? প্রিয় দর্শক, আসলে আপনারা বুঝতেই পারছেন যে বোনটি আসলে একবার একটি প্রতারণার শিকার হয়েছেন যে এক দর্শক তাকে ফোন দিয়ে মানে এরকম ডিস্টার্ব করতো যে রাতের ২টা ৩টাও ফোন দিত, যার কারণে তার স্বামীর সাথে একটি দ্বন্দ্ব হয় এবং সেখান থেকে তাদের মোটামুটি তারা সেপারেটও হয়ে যান এক পর্যায়ে। তো সেখান থেকে আবার তাদের সংসারটি মানে আবার তাদের ফ্যামিলির মাধ্যমে সেটি আবার তাদের মানে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং এখন আবার তিনি জেনে শুনে আবার এই ভিডিওর প্রতিবেদন দিতে আসছেন এই ভিডিওর মাধ্যমে। তো একটি মানুষ তার পিঠ কতটা দেওয়ালে ঠেকে গেলে সে মানে এই এত সাহসিকতার কাজ করে। তো দর্শক, আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি এই বোনটিকে সহযোগিতা করতে চান, তার পাশে দাঁড়াতে চান, তিনি সেলাই মেশিনের কাজ জানেন এবং সে মোটামুটি যদি কোনো দর্শক তাকে কিছু সহযোগিতা করে হলেও তাকে একটু স্বাবলম্বী করে দিতে চান, তাহলে তিনি হয়তো দুইটা ডাল ভাত খেয়ে পরে বাঁচতে পারবেন। আচ্ছা আপু, তো আপনার মানে এই ভিডিওতে আপনি কি নাম্বারটি দিতে চান, যোগাযোগের নাম্বার দিতে চান?
হ্যাঁ ভাইয়া, দিতে চাই।
আচ্ছা, এতে করে আপনার স্বামী কোনো অসুবিধা হবে না তো? তার অনুমতি আছে?
জি, আমি ওনাকে বুঝাইছি।
হ্যাঁ, তো বলেন আপনার যোগাযোগের নাম্বারটি একটু বলেন।
আমার যোগাযোগের নাম্বারটা হলো 017
017 92 77 86 54।
92 77 86 54। জি।
আচ্ছা, নামটা বলেন, আবার যোগাযোগ নাম্বারটা আবার বলেন।
সেলিনা আক্তার। 017 92 77 86 54।
017 92 77 86 54। প্রিয় দর্শক, এই যে নাম্বারটি মুখে বলা হলো এটি সেলিনার যোগাযোগের নাম্বার। তো আপনারা যদি সেলিনার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই এই নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং এটি বিকাশ নাম্বার, আপনারা চাইলে বিকাশের মাধ্যমেও সহযোগিতা করতে পারেন। তো সেলিনা আপা, সর্বশেষ আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলার তো শেষ নেই, তারপরেও বলবো যে এই যে একটা রোজার মাস চলে আসছে, এখন যে আমরা রোজাটা রাখবো কিভাবে কি করব, সবাই তো মোটামুটি খাওয়া দাওয়া করবে, কিন্তু আমরা যে ইফতার করব ওই মানে ওরকম সামর্থ্যও নাই যে আমরা রোজা খুলে ইফতারটা করব অথবা আমার বাচ্চাকে একটা কিছু হাতে দিব, ওরকম কিছু নাই।
হুম। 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 হুম।
সামনে ঈদ আসতেছে, কিভাবে কি করব, নিজেরা কিছু না করলেও কি বাচ্চার জন্য অন্তত কিছু করা উচিত, কিন্তু বুঝতেছি না কিভাবে কি করব। তার জন্য বলতেছি আপনারা যে যতটুকু পারেন আমাকে অন্তত একটু হেল্প করবেন, আমি যেন কোনো রকম ঘুরে দাঁড়াতে পারি।
প্রিয় দর্শক, আমরাও বরাবরের মতো আপনাদের কাছে প্রত্যাশা রাখি আপনারা সব সময় আমাদের পাশে থাকেন এবং আমাদের প্রতিবেদন দেখে আপনারা বিভিন্ন অসহায় বোন যারা আছে, বিভিন্ন অসহায় নারীদেরকে আপনারা সহযোগিতা করে থাকেন এবং আপনাদের মাধ্যমে আমরা অনেককে স্বাবলম্বী করতে পেরেছি। তো দর্শক, এই ভিডিওতে আমরা সেই প্রত্যাশাটি রাখবো, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে সেলিনার পাশে দাঁড়ান এবং তাকে যতটুকু সম্ভব আপনারা সহযোগিতা করুন। তো আমরা আরেকটি বিষয় জানাতে চাই, যদি কোনো দর্শক মানে কুমতলবে ফোন দিবেন না, কারণ সমাজে যারা এই ধরনের বিবাদ সৃষ্টি করেন এবং যারা আসলে তারা এক শ্রেণীর অন্য শ্রেণীর লোক, তো আপনারা এই ধরনের বিভ্রান্তি না করে সহযোগিতার হাত বাড়ান এবং মানুষের পাশে থাকুন, মানুষের সবসময় কল্যাণে কাজ করুন। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।